জামায়াত ইসলাম মুক্তিযুদ্ধ হইলেও এদেরকে সমর্থন করতাম না। বলছে বিশিষ্ট সাংবাদিক নিজেকে দাবি করে, বিশিষ্ট লেখক, বিশিষ্ট কলামিস্ট, নাকি বিশিষ্ট বুদ্ধিজীবী জাহিদুর রহমান। দেখছেন, মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে আসলে মেন সমস্যা না, মেন সমস্যাটা হইতেছে ইসলাম। এই চরম লেভেলের বেয়াদব ইসলাম বিদ্বেষী জাহিদুর রহমানরা এখন বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একাধারে শুভাকাঙ্ক্ষী, একাধারে অ্যাক্টিভিস্ট। এদের কথায় বিএনপি এখন উঠে বসে। বিএনপি এখন এদেরকে ছাড়া কিছু বুঝেই না। বিএনপির বর্তমানে যে অধপতন, এই চরম লেভেলের বেয়াদবদের কারণে বিএনপির বর্তমানের অধপতন। ম্যাডাম খালেদা জিয়ার একটা উক্তি আজকে মনে পড়ে গেল। হাসিনার আওয়ামী লীগের যখন অধপতন শুরু হইল, তখন ম্যাডাম খালেদা জিয়া কইছিল, এদেরকে পচতে দাও, পচতে পচতে এমনিই দেখবে একদিন এদের শেষ হয়ে যাইব। তো বিএনপিও পচা শুরু হয়েছে এই সমস্ত বাস্টার্ড ইসলাম বিদ্বেষী কলামিস্টদের কাঁধে তুইলা।